সন্দেশখালি নিয়ে মুখ্যমন্ত্রী বড় পদক্ষেপ নিয়েছেন, টিটাগড়ে বললেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালি নিয়ে যখন রাজ্যের বিরোধী দলগুলি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন, সেই সময় ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং টিটাগড়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি নিয়ে বড় পদক্ষেপ নিয়েছেন, ডিজি পথে নেমেছেন, তিনি বিষয়টি নিয়ন্ত্রণ করছেন। এছাড়াও তিনি বিরোধীদের কটাক্ষ প্রসঙ্গে বলেন,
বিরোধীরা যেভাবে যাচ্ছে এবং সন্দেশখালি নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করছে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এটা নিয়ে বড় স্টেপ নিয়েছেন। ডাইরেক্ট ডিজি আজ পর্যন্ত শুনেছিলেন কি ডিজি কে মাঠে নেমে কাজ করতে হচ্ছে? ডিজি নিজেই ওটা কন্ট্রোল করছেন। এখন এই ব্যাপার নিয়ে আমার কোনো বক্তব্য করা উচিত না, মন্তব্য করা উচিত না। এটা প্রশাসনিক লেভেলে মন্তব্য বা প্রেস কনফারেন্স হচ্ছে, প্রত্যেকটা জিনিসের তদন্ত হচ্ছে, কমপ্লেনও হচ্ছে, তার ইনকোয়ারি হচ্ছে।
পুলিশের একটা বিশ্বাসযোগ্যতার একটা এখানে রয়েছে।
দেখুন, একটা দিনে একদিনের মধ্যে তো সবকিছু কন্ট্রোল হয় না। ওখানে তো অন্য অন্য রাজ্যের মতন গুলি চালিয়ে কন্ট্রোল করবে না, খুব সুস্থভাবে ভালোভাবে ঠান্ডা মাথায় এটা কন্ট্রোল করা হচ্ছে।
বিরোধীরা বারবার শাসক দল
বিরোধী বিরোধিতা করবেই ভাই, বিরোধী নিয়ে তো কি মন্তব্য করবে? বিরোধীরা বিরোধিতা করবে, সরকার যারা পক্ষ থাকে তাদের কাজ হলো শান্তিভাবে কোনো সমস্যাটাকে মিটিয়ে নেওয়া, ঠিক আছে?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.